সালামু আলাইকুম। আর্মিদের বিচার করলে নাকি আর্মিদের মোরাল নষ্ট হয়ে যাবে, কি কথা? এই আর্মিদের নিজেদের সহকারী অফিসারদের পিলখানায় 57 জন অফিসারকে জবাই বলি দেওয়া হলো, আর্মিদের তখন মোরাল নষ্ট হয় নাই? বাইরের শক্তি এসে ভিতরের কিছু মানুষের চক্রান্তে 57 জন অফিসারকে জায়গায় মেরে ফেলা হলো, আর্মিদের তখন মোরাল নষ্ট হয় নাই? কুমিল্লায় তনু হত্যা, তনু ধর্ষণ করে কুমিল্লা ক্যান্টনমেন্টের ভেতরে তনুকে রেপ করে মেরে ফেলা হলো, বিচার হয় নাই, তখন আর্মিদের মোরাল নষ্ট হয় নাই? নারায়ণগঞ্জে 7 খুন আর্মির দ্বারা সংঘটিত হলো, তখন আর্মিদের কোনো মোরাল তখন আর্মিদের নষ্ট হয় না? বিজিবিতে বর্ডার গার্ডে, বাংলাদেশের বর্ডারে বিএসএফ এর গুলিতে মানুষ মরে, তখন আর্মিরা একটা গুলি ছোড়ে না, তখন আর্মিদের মোরাল নষ্ট হয় না? আয়না ঘরের মতো সবচেয়ে বড় আয়না ঘর, সবচেয়ে বড় বন্দিশালা ক্যান্টনমেন্টের ভেতরে, সবাই জানে, সবাই দেখছে এখন, এতে আর্মিদের মোরাল নষ্ট হয় না? আর্মিদের মোরাল কি বিচার করলে নষ্ট হয়? আমরা তো বলি না। আমরা বলি আর্মিদের ওই সব অপরাধীদের বিচার যদি করা হয় তবে আর্মিদের সত্যিকারের মোরালটা ফেরত আসবে। বিচারহীন জায়গায় পুরো গোষ্ঠীর উপর দায় পড়ে। যখন বিচার হবে আসল আসল অপরাধী কারা, তাহলেই আর্মি একমাত্র তাদের মোরাল ফেরত পাবে, তারা দায়মুক্ত হবে। এখন এই মোরাল নষ্ট হয়ে যাবে কথায় আপনাদের ওই মোরালগুলো কখন কোথায় ছিল? যখন আপনাদের ভাই মারা গেছে আপনাদের মোরাল কোথায় ছিল? এখন এই খুনিদের বিচারের জন্য বলেন আপনারা মোরাল নষ্ট হয়ে যাচ্ছে। বিচার হলেই একমাত্র আপনারা আপনাদের মোরাল ফেরত পাবেন বাংলাদেশ আর্মি।